মঙ্গল মূর্তি রূপ রাম লখন সে।
রাধে রাধে সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরা সবাই ঠিক আছি। আজকের ব্লগটা শুরু করলাম সকালের চা দিয়া। আগে তো আমি দুধ চা খাইতাম, এখন লাল চা খাই বাউন্ড হইয়া। আর দিনে একবার বা দুইবার দুধ চা খাইলেও মানে আধা কাপ, বেশিরভাগ রাত্রেবেলা আমি চাটা স্কিপ কইরা দিই। যারা লাল চা খাও সবসময় তারা তো খুবই ভালো, কারণ দুধ চা খাইলে বহুতের বহুত রকমের প্রবলেম হয়, গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, ব্যথা হয়। তো আমি চেষ্টা করতেছি আস্তে আস্তে দুধটা দুধ চাটা ছাড়ার। তো এখানে দেখো বিস্কুট তো সবাই খায়, গুঁড়াগুলা তো আর কেউ খায় না। তো মানে বুড়া মানুষই গুঁড়াগুলা খাইতে লাগবো। মানে আমি আর মা এখন এই যে ঢাকনাতে গুঁড়া বিস্কুটগুলা নিয়ে বসি, এগুলা খাইয়া শেষ করবো। আর এক প্যাকেট ঢেলে রাখছি। মা গেছিলো চিন্টুরে আনতে, তো অনেকটা টাইম লাগতেছিল। তো সকালে রান্না বান্না শেষ, বাচ্চাদেরকে টিফিনে আজকে আলুর পরোটা দিছি। আমি আর মা ব্রেড খাইমু, আর ঘুগনি আর ভাত বানাইছিলাম হাজব্যান্ডের জন্য, ও খাইয়া অফিসে গেল। খিদা পাইছিল তাই আমি অল্প মুড়ি আর পায়েস খাইছি, কালকের পূজার প্রসাদ ছিল।
Two thousand years later.
মা না ওদের বাসাতে গেলে অনেকটা টাইম লাগায়, তো মা আসলো চিন্টুরে নিয়ে।
হ্যালো বলো গাইজ, গাইজ চুপু দাও, চুপু দাও, একটা চুপু দাও, চুপু দাও, হাত দিয়ে দাও, ফ্লাইং কিস দাও, ফ্লাইং কিস, ফ্লাইং দাও, এই যে ফ্লাইং কিস দাও। এটা কি, এটা কি, কে দিছে? হ্যাঁ, আর ঠাম্মা যে কে দিছে? মামা দিছে। এটা খাবে না তুমি, ঠিক আছে? হ্যাঁ, এটা খাবে না, এটা ব্যাড, ব্যাড, নো নো, এটা ব্যাড, ব্যাড দেখাও, ব্যাড, ব্যাড। আর গুড দেখাও, গুড দেখাও, গুড। হ্যাঁ, এইটা খাও, জল খাও, জল গুড। ললিপপ ব্যাড। কি খাইছো সকালে?
মামাম খেয়েছি, বলো মাম্মাম খেয়েছি।
মাম্মাম খেয়েছো? এস, শান্তি হয়ে গেছে পেটে, ওটা জল খাইয়ে। ইস, দেখো পেটটা আতায় কেমনে। শান্তি। আহ আহা রে, পড়াটা জুড়ে গেছে। হয়েছে, হয়েছে,
ইয়া করো আ।
শেষ, দাঁতের অবস্থা শেষ।
এই যে মা আর আমি সকালের খাবার নিয়ে বসি, দুই পিস দুই পিস ব্রেড আর সঙ্গে ভিতরে মানে সঙ্গে না ভিতরে আলু দিয়া, যেহেতু আলুর পরোটা দিছিলাম আলুর স্টাফ একটু বেশি করে ভাজিয়ে রাখছিলাম।
আর এখানে দেখো বাজারে গেছিলাম, গিয়া এই যে লোকাল রুই মাছ আনছি আজকে, গোটা মাছই আনছি রুই মাছ। আমার বর আবার এই যে মানে এই এরকম সাইজের রুই মাছ, ও রুই মাছ অ্যাকচুয়ালি পছন্দই করে না, তাও আমি মাঝে মধ্যে আনি লোকাল রুই। এখন যেহেতু আমার অপারেশনের পরে ও ছোটো মাছ খাওয়া একটু শুরু করছে, কারণ ডক্টরে অনেক অনেক বারবার করে কইছে যে চালানি মাছটা না খাওয়াই ভালো, লোকাল মাছ খাওয়াটা ভালো। তো ওই আর কি। তো মাছের অল্প তেলও আসলো, এটা লাস্টে দিয়ে বড়া করবো, মানে একদম লাস্টে খাওয়ার ঠিক আগটাতে বা মাছগুলো ভাইজা উঠাইছি, আর অল্প তেলের মধ্যে মাছের মাথাগুলো ভাজছি, ভাইজা এই তেলের মধ্যে কোয়াশ দিয়া মাছের মাথাটা করবো, কারণ মাথাটা বেশি বড় না, বেশি কোয়াশ দিলে ভালো লাগবে না। আর আমার এরকম স্কোয়াশ দিয়ে করি বা লাউ দিয়ে করি, মাছের মাথা দিয়ে এরকম করলে আমার এত ভালো লাগে। আমার শাশুড়িও এটা খাইতে খুব পছন্দ করে। আগে তোমার জামাই এগুলো খাইতো না, কিন্তু ও এখন খায়। মানে কইতে গেলে আমি আসার পরে ওর জীবনে অনেক কিছু খায়। আগে তিতা করলা খাইতো না, এখন তো তিতা করলা খায়, আর যা তিতা তিতা কথা কয় শুনো যদি তোমরা। তো যাই হোক, ধনিয়া পাতা তোমাদেরকে দেখাইতেছি, কারণ গুয়াহাটিতে ধনিয়া পাতার দাম আগুনের মতো। এই কয়েকটা পাতা দিছে দশ টাকা, তাও মানে ঝগড়া কইরা এই এতটুকু আনছি, না হলে তো মানে এগুলোও আনা যাইতো না। তো ওইটাই মানে কইতেছিলাম, পিছনের দিকে মানে গান বাজতেছিল, ভয়েস ওভার যেই দিতে গেছি দেখি তোমার ইয়ে দেখা যাইতেছে, মানে গান শোনা যাইতেছে, তাই পরে আমি ভয়েস ওভার দিলাম আর সাউন্ডটা মিউট করে দিলাম। এখানে দেখো আমার মাথা দিয়া স্কোয়াশ দিয়ে হয়ে গেছে, লাস্টে ধনিয়া পাতা দিছি আর পাঁচফোড়ন দিয়া টমেটো আর আলু মাছটা বয়াইছি। আজকে মানে পাতলা পাতলা ঝোল করবো, বেশি মশলা টশলা দিব না। তো মোটামুটি হয়েই গেছে দেখো লাস্টে মা, আর একদম লাস্টে খাওয়ার টাইমটাতে এই মাছের তেলের বড়া করবো। আর রিও আসার টাইম হয়ে গেছে, আজকে রিওরে আনতে আমি যাইতে লাগবো না, কারণ ওর বাবা যাইবো, ওর বাবা কইছে ওরে নিয়ে আইবো আজকে, কারণ ও অফিস থেকে তাড়াতাড়ি আয়া পড়ছিল। তো রান্না বান্না শেষ, তারপরে যে কয়টা বাসন আসলো এই কয়টা বাসন ধুয়া লইছি। এরপরে যে অভ্যাস সবার মেয়ে লোকের, যে রান্নার পরে যে চুলাগুলো, আর আমি না যতবার রান্না করি দুপুরবেলা রান্না করার পরে বার্নার সার্নার সব ধুয়া লই, এরপরে পিস মানে যে টাইলস চুলার পিছনে যে জায়গাটা এগুলাও মুছি, কারণ যদি মুছামুছি না করি না কি নোংরা হয়। আর আমি তো ভাই এই নোংরা রান্নাঘরের মধ্যে আমার দম বন্ধ হয়ে যাব। আমার অপারেশনের দেড় মাস দুই মাস পরেই আমি রান্নাঘরে যখন আইছি তখন থেকে আমি মুছামুছি শুরু করছি, মানে কতদিনে মনে হইতেছিল রান্নাঘরটা আয়া পরিষ্কার করবো। আর মারে তো কইয়া লাভ নেই, মানে আমার শাশুড়ির কথা, উনি আর কত করবো, যা করছে ওইটাই বেশি।
Two thousand years later.
স্নান করা শেষ, আর আজকে রিওর পাপা ওরা আনতে গেছে, সো আজকে আমি যাইনি। এরকম যারা আয়নার সামনে দাঁড়াইয়া ভিডিও করে তাদের অনেক ভালো।
ট্যালেন্টেড, ভালো না মানে ওরা অনেক ট্যালেন্টেড। আমি কোনোদিন এরকম ক্লাসের সামনে দাঁড়িয়ে বেশি কোনোদিন পড়ি নাই। যাই হোক, একটু একটু করে পারলেই হইব। আর এই যে পুরানো নাইটিগুলো পরি কি আরাম লাগে জানো না। নতুন নাইটি অনেক কয়টা কিনছি, দেখানো হয়নি, আজকে দেখাইমু তোমাদের। ঠিকও করানো হয়েছে কিন্তু পরি না। এই গরমের মধ্যে এই পুরানো পুরানো নাইটিগুলো পরে যা আরাম, সেই আরাম নতুন নাইটি নতুন নাইটিতে কি আর পাওয়া যায়। আর আমি এত ঘামি, তার জন্য আমি মুখে ক্রিমও লাগাই না, শুধু আজকে একটু টোনার লাগাইছি, মুখে এত বিচি বিচি হয়েছে। সো শৃঙ্গার এটাই কমপ্লিট। নাইটি দেখাই দাঁড়াও। এইগুলো তো আগেরই নাইটি। হলুদ রংটা আমার এমন পছন্দের, হলুদটাই বেশি হয়। লাইট কালারের নাইটি তাই উল্টে উল্টে রাখি। এখন নতুন বেরিয়েছে না এরকম, এমনি হাত কাটা, কিন্তু যে ভিতরে এটা হাত কাটা আর উপরে এরকম দিছে বাটারফ্লাই এর মতো। কালারটা খুবই সুন্দর, এখানে দেখা যেতেছে না, এক সেকেন্ড। এটা দিছে আমার আমার বড় দিদি, আমার অপারেশনের সময় দেখতে এসেছিল, তখন আমার এই নাইটিটা দিয়ে গেছে। কালারটা সুন্দর, কিন্তু সবুজ এখানে ফর্সা, মানে লাইটে কি পড়ছে ওইটার জন্য দেখা যায় না। এটা একটা, এটা আমি কিনছি, এটা আমি দোকান থেকে আনছি। গরম বেশি, হাত কাটা নাইটি লাগে। কাপ্তান নাইটি শখে শখে কিনছিলাম তিনটে, বাস শখ শেষ। এমন গরমে লাগে, গরম দিনে পরাই যায় না। সেটা একটা ব্লু কালারের মধ্যে আর ইয়েলো আর হালকা কিরকম একটা লাল জানি, লালের মধ্যে এরকম প্রিন্ট করা, আর পাইপিংটা নিচের দিকে এরকম পাইপিং দেওয়া, বর্ডার। কালারগুলো কিন্তু ডার্ক নীল, এখানে বোঝা যায় না। আর একটু শেড শেড দেওয়া, এরকম ডিজাইন দেওয়া আছে। এটা কিনছি, এটা পরছি তো কেউ দেখছো ব্লগে। এটা একদম সিম্পল। এসছো?
আজকে খুশি, আজকে পাপা আনছে যে তার জন্য। সো রিওর জন্য কালকে ওআরএস এর পাউডারটা আনছিলাম, মানে স্কুল থেকে আসার পর অনেকটা টায়ার্ড লাগে ওরা দেখলে, তাই।
আমার পাপার জন্য?
না না, তোমার জন্য।
তো অত বড় গ্লাসে কেন? হ্যাঁ,
এমনি।
আমি খাবো বড় গ্লাসে।
হুম, পুরোটা ভরে দেওয়া যাবে না তো, না ডাস্টবিনে ফেলে দাও। এই যে ছোটো টুকরোটা পড়েছে, এই যে অল্প আলুর বড়া বাঁচাইছিল, এই যে ঘরে এখন খাইলো।
দাদুকে একটু দিলাম।
একটা বাসন রয়েছে। কৃপা করো গুরুদেব কি। আবার তোমার ফ্লাক্স কোথায়?
জল তো
জল আছে? এটা বড় স্কুলের থেকে পড়ছিল। হুম, সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লখন সীতা সহিত হৃদয় বসহু সুরভূপ। পবন পুত্র হনুমান কি, সিয়াবর রামচন্দ্র কি।
জয় জয়।
খাবে গো বাবা, যাও একটু পরে ভালো লাগবে।
এটার মধ্যে কি
ওই
আলু ভাজা?
আলু ভাজা আর খুলে না, ফ্রিজে কিছু নেই। মাছের তেলের বড়া, এখানে হলো ঘুগনি, তার সাথে হলো স্কোয়াশ দিয়ে মাছের মাথা, তার সাথে হলো আলু টমেটো দিয়ে লোকাল মাছের ঝোল আর জল আলু ভাজা। আজকের মেনু এটাই। কাঁচা লঙ্কা ফুরাইছে, তাই আমি একটা শুকনো লঙ্কা দিলাম, ঝাল না হলেও আর ভালো লাগবে না। আর প্রীত আর কেমনে খাওয়া যায়, যাস না নে, এদিকে উঠো চিন্টু, উঠো, খাবে মাছ, খাবে না মাছ আমার হাজব্যান্ডের খাওয়া শেষ।
খাবে তো?
তো দেখো আমি এখানে চিন্টুরে খাওয়াইতেছি। চিন্টুরে মোবাইল ছাড়া একদম খাওয়ানো যায় না, কারণ এই অভ্যাসটা ওর মা করছে, এখন আমি ছাড়াইতে পারি না। সারাদিন আমার সাথে থাকলে কি, আমাদের ঘরে থাকলে কি হয়েছে, কিন্তু ও ঘরে গেলে যতটা সময় কাটায় ও মোবাইল দিকেই কাটায়। এখন ওর মা বুঝতে লাগবো যে ওরা মোবাইল দিয়ে এরকম অভ্যাস করানোটা ঠিক না, কিন্তু এখন ওর অভ্যাস হয়েই গেছে। যতই চেষ্টা করি না এখানে বহুত কষ্ট হয় ওরা মোবাইল ছাড়া খাওয়াইতে, তো আমারও উপায় নেই। আর মা খাওয়াইতে গেলে তো মারে আরও যন্ত্রণা দেয়। তো ওরা খাওয়ানো শেষ, তারপর আমরাও খাইতে বসি এখানে, আমাদেরও শেষ।
গুড ইভিনিং সবাইকে। তো সন্ধ্যার সময় এখন আবার এই যে রান্নাঘরে আইছি বাচ্চাদেরকে সন্ধ্যার টিফিন দেওয়ার জন্য, কারণ সকালবেলা তো স্কুলে যায়, স্কুলের টিফিন, সন্ধ্যার সময় আবার কি টিফিন দিই ওইটাই মাথায় রাখতে লাগে। তো আজকে যেহেতু আলুর পরোটা দিছিলাম, আলুটা আমি অল্প বেশি করে রাখা দেই, যখনই আলু ভাজি আমি অল্প বেশি করেই ভাজি, কারণ আলু সিদ্ধ থাকলে না ফ্রিজে অনেক সময় অনেক কিছু বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায়। ইভেন আমার হাজব্যান্ডও বাইরের থেকে খাওয়া আনে না, মানে বহুত কম খায়, তো প্রায় সময় ঘোরাইয়া করবো যে কিছু খাওয়ার আছে, কিছু খাওয়ার দো খিদা পাইছে। তো আলু একটা যদি থাকে না সিদ্ধ করা ভাজা, তো চট করে তুমি হয় ব্রেড আলু, তারপরে না হলে রুটি আলু বা পুরি সবজি কিছু একটা করে দিতে পারো, তো ওই আর কি। তো প্রত্যেকটা মার মতো আমারও মাথায় টেনশন হয় কী দিই খাওয়ার, কারণ আমার বাচ্চারা না দুধ আর বিস্কুট খায় ওদের হয় না, আমি বানিয়ে বানিয়ে ওদেরকে দিছি দেওয়াতে অভ্যাসটা ওদের খারাপ হয়েছে। অভ্যাসটা খারাপ হয়েছে কেন কইমু তো আমি মা, আমার কর্তব্য, আমি আমার বাচ্চাগুলো জন্ম দিছি যখন ওদের ভালো খারাপ চিন্তা করার মানে দায়িত্বটা আমার নেওয়া। কারণ বাইরের জিনিস এই পাঁচ টাকা দশ টাকা চিপস দিমু, এটা দিমু, এটা সেটা আজে বাজে খায়া ক্ষুধাটাও মরবো, তার মধ্যে পেটের জন্য খারাপ। তাই আমি চেষ্টা করি যে আমার বাচ্চারা আমি সবসময় হেলদি খাবার আমি বানিয়ে দিই, আমার কষ্ট হইলেও কিচ্ছু না। তো ব্রেড আলু দিছি, সঙ্গে একটা একটা কলা দিছি।
তো এই যে এখানে চিন্টুর ভাত লইছি, ঘড়িতে বাজে এখন নয়টা পঁচিশ। কি টানতে গেছে ওর বাইরে, চলো চিন্টুরে খাওয়াই না এই ভাতটা। চল রিয়ার বাবা আইতে সময় কি আনছে দেখাও, পেটিস আনছে। আমি ওরও কইছি একটু দেখাই, যেই ক্যামেরা হ্যাঁ যে ক্যামেরাটা অন করছি দেখো লুকাইছে পিছনে। ঠিক আছে বাই বাই, কাটি তোমার সাথে। এই তোমার মুখে দেখাই এলো। চিন্টু চিন্টু চিন্টু, এই দেখে ট্রেন, এই দেখো, শেষ, লাস্ট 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 না,
মামা আমার কাছে কিচ্ছু নাই, আমি কিচ্ছুই খাচ্ছি।
ঠিক আছে নাই, সারপ্রাইজ দেখবো আমরা। বসো সুন্দর শান্তি মতো খাও, বসো বসে বসে খাও বাবা, খাও, সামনে আনো প্লেট। এটা উপরে টি শার্টটা খুল না, গরম গরমের মধ্যে ডাবল ডাবল পরে রাখছো। রাত্রে আজকে রান্না হয়েছে মুসুর ডাল, বাচ্চাদের খাওয়া শেষ, শুধু আমি আমার বর আর শাশুড়ি মা বাকি। দুপুরের স্কোয়াশের তরকারিটা অল্প রয়েছে, দুপুরের ভাত রয়েছে অল্প, এটা মেশানো হয়নি। এখানে আছে ঘুগনি, ভাত আর হয়েছে আলু ভাজি।
এই বাসনগুলো মাজছি, চলো ধুয়ে নেই।
মা না রোজ রোজ মেশিন চালাতে চায় না, তো কয়েকটা কাপড় ভিজাইছিল কাচ্চা দিব, এই যে এখন বইছে কাচতেছে। আর সিঙ্কের বাসনগুলো আমি ধুইয়া দিতেছি। আর অনেকে ভাবতে পারো যে শাশুড়ি মা কেন কাপড় ধুইতেছে, কারণ আমার অপারেশনের পর ডক্টর আমার এরকম চাইপা বইয়া বাসন ধুইতে, তারপরে ঘর ঝাড়ু দিতে, কাপড় কাচতে কিছু করতেই না করছে। তো যতদিন ডক্টর দেখায় না ততদিন বলতে পারি না যে কোন দিন থেকে এগুলো করতে পারবো। ডক্টর যখন পারমিশন দিব ঠিকই করবো। তো আজকে তো ভিডিওতে আর কিছু দেখানোর নাই, আজকের ভিডিওটা এতটুকুই থাকুক, ভালো থাকো সবাই। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবা না। আজকের জন্য গুড নাইট।